এটা দেখছেন আপনারা কিন্তু আর কিচ্ছু দেখেন না দেখছেন যে ধরে নিছে তো এই ধরে আর পিছনে রহস্য কি কালকে আমার একটা মানে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল বার্থডে পার্টি চাটি করে আমরা প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা কি বার্থডে শেষ করে আমরা আসছি এই যে রোদেলা হোটেলে রোদেলা হোটেলে আসা আমার ফ্রেন্ড বৃষ্টি আমি আর হচ্ছে দিঘা তো আসার পরে রোদেলা হোটেলে আমরা কাকার সাথে আমাদের ভালো সম্পর্ক সাগর ভাই সবসময় ভাইয়ের মতো দেখি বড় ভাইয়ের মতো তো ভাই এর বসে ভাই জানি যে ভিডিও মেক করি বা ভিডিও আপনারা তো দেখেন আমি এমন না হোটেলে গিয়ে হিটেন রাখি আমি কিন্তু হোটেলের ভিডিও আপলোড দিই তাই না আর হচ্ছে এতদিন হয়তো বা একা আপলোড দিছি বিয়ে করে আমি যেটা সেটা পরে বলি হ্যাঁ আমার কথা হচ্ছে যে কেন হোটেলে আসছি এখন যেহেতু লেট হয়ে গেছে আমাদের আমরা তো বাসায় যেতে পারবো না বাসায় না পারা সত্ত্বে আমি যেহেতু হোটেলে উঠবো আমার মনে তো ভয় আছে যে আমাদের আসলে বিয়ে হয়ে গেছে আমরা দুজন আমরা দুজন কিন্তু অলরেডি মানে আমি মেনে বিয়ে হয়ে গেছে তো আমরা এটা হিডেন এতদিন হিডেন ছিল আমাদের বিয়ে যে হয়ে গেছে আজকে কেন তাহলে আজকে কেন প্রকাশ্যে আনলাম এটা আমরা অ্যাকচুয়ালি মূলত আমার আসলে বয়স হয় নাই আমার বিয়ের বয়সটা এখন পর্যন্ত হয় নাই আমার বিয়ের বয়স হতে এখন এক মাস বাইশ কয়েকদিন এক মাস সতেরো দিন বাকি আমার বিয়ের বয়স হতে তো আমরা ভাবছি এই কিছুদিনের মধ্যে মানে প্ল্যানিং করে এক মাস আমি চাইছি বার্থডে তারিখেই আমি যখন আঠারো বছর পূর্ণ হবে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো কিন্তু তার আগেই তো আর কি যে মানে একটা কাহিনী হয়ে গেল বিপদ ছিল কপালে বিপদই বলতে পারে আসো ভিয়েন কাম দা পয়েন্ট আমাদের সাথে কালকে যে কাহিনী মূল যেই ঘটনা আমি আমার ফ্রেন্ড বৃষ্টি আর দিহাত আমরা ডাবল বেড এরকম ডাবল বেড ছিল তো আমি আর দিহাতে বসা ছিলাম বৃষ্টি এখানে একা বসে ফোন দেখতেছে আর হাসাহাসি করতেছে একটা দিচ্ছি মানে হুক করে মানে আমি তো দরজায় নক করে হচ্ছে যে আর কি পুলিশ আর দরজায় নক করলে আমরা পুলিশ খোলার করে আমাদের বলতেছে আপনি দিহাত কত বলতেছে আপনি দিহাত আপনি মাইলি মাইনি আমি বলতেছি জি এই কে এই মেয়ে কে বলতেছি ও আমার ফ্রেন্ড বৃষ্টি আমরা কিছু মানে বুঝে ওঠার আগে আমাদের বলতেছে চলে এন্ড ভাই আমরা তো একটা শরীরে কাঁপতেছে যে কি করলাম মানে আমাদের থানায় নিচ্ছে তো আমাদের যেহেতু আমরা কিছু ব্যাপারটা জানি না তারা আমাদের সময় দেয় না তারা আমাদের নিয়ে গেছে আমরা চলে গেছি তাদের পিছনে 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 চলে গেছি আর আমি এইটুকু বলছি যে আপনারা আগে যান আমি আসতেছি যেহেতু আমি একটা আমাকে দর্শন চিনে তো এত রাতে যদি পুলিশ আমার পুলিশের সাথে দেখে ভাই ভিডিও মিডিয়ার ওপাশ থেকে শুরু হয়ে যাবে আমি তাদের জাস্ট এইটুকু বলছি আমি যাবো আপনাদের সাথে বাট আমি নামি আপনারা যত ঠিক আছে চলো তারপরে আমি নামছি তাদের সাথে তার আগে নামতে পরে আমি নামছি